আজকে আমরা BBA honours management department second year 2018 সালে আসা ম্যাথটি সমাধান করব। তো এখানে আমাদের প্রশ্নে current asset, current liabilities, long term loan, non current asset, long term provision এগুলা দেওয়া আছে। রিকোয়ারমেন্ট এক বের করতে বলছে ডেপ্ট ইকুইটি রেশিও। তো আমাদের ডেপ্ট ইকুইটি রেশিওর সূত্র হচ্ছে দুইটা সূত্র আছে, একটা হচ্ছে total debt divided by equity fund, আর একটা হচ্ছে long term debt divided by equity fund. তো সর্বপ্রথম আমরা যখন রিকোয়ারমেন্ট এক করব, আমাদের ইকুইটি ফান্ডটা বের করে নিতে হবে। তো আমরা জানি ইকুইটি ফান্ড বের করার সূত্র হচ্ছে share capital plus profit and loss account plus general reserve. তো আমরা দেখতেছি আমাদের এখানে কোনো শেয়ার ক্যাপিটাল নাই, জেনারেল রিজার্ভ নাই, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট নাই, তাহলে আমরা ইকুইটি ফান্ডটা বের করতে পারতেছি না। তো ইকুইটি ফান্ড জিনিসটা কি? ইকুইটি ফান্ড মানে হচ্ছে মালিকানা সত্ত্ব। তো একটু দেখো, আমরা হিসাব একটা সমীকরণ শিখছিলাম যে এটা ক্লাস 9-10 থেকে তোমরা শিখে আসছো, A is equal to L plus O। এই যে ওই, এই ওইটাই কি বলা হয় ইকুইটি ফান্ড বা মালিকানা সত্ত্ব। তো মালিকানা সত্ত্বটা কিভাবে আসে দেখো, আমরা যদি এভাবে ওইটা বের করতে যাই, এল এ থেকে এল যদি বিয়োগ করে দিই, মানে টোটাল অ্যাসেট থেকে টোটাল লাইবিলিটিসটা বিয়োগ করে দিলে আমাদের ইকুইটি ফান্ডটা চলে আসবে। তাহলে এটার ক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে টোটাল অ্যাসেট বের করে নিতে হবে। তা আমরা যদি টোটাল অ্যাসেট বের করি, টোটাল অ্যাসেট, তো টোটাল অ্যাসেট বলতে এখানে দেখো কারেন্ট অ্যাসেট আছে, তো কারেন্ট অ্যাসেটটা আসবে, এটার সাথে আমাদের নন কারেন্ট অ্যাসেটটাও আসবে। নন কারেন্ট অ্যাসেট মানে fixed asset, non current asset. তো আমাদের কারেন্ট অ্যাসেট হচ্ছে 60,000 টাকা, আর নন কারেন্ট অ্যাসেট হচ্ছে আমাদের 1,50,000 টাকা। তাহলে দুইটা যদি যোগ করি 2,10,000 টাকা আসবে। এরপরে আমরা যেহেতু অ্যাসেট থেকে লাইবিলিটিসটা বিয়োগ করব, টোটাল লাইবিলিটিসটা এখন এখানে বের করে নিতে হবে আগে, টোটাল লাইবিলিটিস। তো টোটাল লাইবিলিটিস এখানে আসবে হচ্ছে কারেন্ট লাইবিলিটিস যোগ লং টার্ম লোন আসবে, লং টার্ম লোন এটা দীর্ঘমেয়াদী দায়, লং টার্ম লোন। এরপর এখানে আরেকটা আসবে long term provision, long term provision.
তো আমরা যদি সবগুলা যোগ করি, টোটাল কারেন্ট লাইবিলিটিজ আছে প্রশ্নে 40,000 টাকা, লং টার্ম লোন হচ্ছে 80,000 টাকা, লং টার্ম প্রভিশন হচ্ছে 20,000 টাকা। তো সবগুলা যোগ করলে যোগফল আসবে হচ্ছে 1,40,000। তো আমরা এবার ইকুইটি ফান্ডটা বের করতে পারবো। তো সবগুলার যোগফল 1,40,000 আসছে। তো সুতরাং ইকুইটি ফান্ড, তো ইকুইটি ফান্ড বের করার সূত্র হচ্ছে টোটাল অ্যাসেট থেকে টোটাল লাইবিলিটিসটা বিয়োগ করে দিব, total asset minus total liabilities. তো টোটাল অ্যাসেট আমরা বের করছি 2,10,000, টোটাল লাইবিলিটিস হচ্ছে 1,40,000। তাহলে আমাদের ইকুইটি ফান্ড আসবে 70,000। এখন আমরা আমাদের রিকোয়ারমেন্টটা করব। আমাদের এক নাম্বার রিকোয়ারমেন্ট ডেপ্ট ইকুইটি রেশিওটা বের করতে বলছে। তো আমরা এখন লিখব ডেপ্ট ইকুইটি রেশিও। তা আমরা সূত্র লিখলাম ডেপ্ট ইকুইটি রেশিও সূত্র long term debt divided by equity fund. এটা চাইলে তোমরা টোটাল ডেপ্ট দিয়েও করতে পারো, তো আমি লং টার্ম ডেপ্ট দিয়ে করতেছি। তো লং টার্ম ডেপ্ট মানে দীর্ঘমেয়াদী দায়। তো আমাদের এখানে লং টার্ম ডেপ্ট বলতে লং টার্ম লোন যেটা আছে এটা, তো লং টার্ম লোন এখানে 80,000 টাকা আছে, 80,000 টাকা বসালাম। আর ইকুইটি ফান্ড আমরা বের করে নিছি 70,000 টাকা। তো এখন এটাকে যদি ভাগ করি, ভাগফল আসবে 1.1429, এরপর শেষে is to 1 দিয়ে দিতে হবে। তাহলে আমাদের রিকোয়ারমেন্ট 1 শেষ। তা আমাদের রিকোয়ারমেন্ট 2 বের করতে বলছে প্রফিটরি রেশিও, রিকোয়ারমেন্ট বি। দেখো প্রফিটরি রেশিও যে কথা, ইকুইটি রেশিও একই কথা। তো প্রফিটরি রেশিও ইকুইটি রেশিও দুইটা একই জিনিস। প্রশ্ন অনেক সময় ইকুইটি রেশিও বলা থাকতে পারে, প্রফিটরি রেশিও বলা থাকতে পারে। এই অঙ্কে প্রফিটরি রেশিও বলা আছে। তো এটা সূত্র হবে equity fund divided by total asset. তো আমরা ইকুইটি ফান্ডটা বের করে নিয়েছিলাম এর আগে ওয়ার্কিং করে 70,000 টাকা। তো আমরা ইকুইটি ফান্ড 70,000 টাকা বসাবো। আর টোটাল অ্যাসেট এটাও আমরা বের করে নিছি, এটা আগে ওয়ার্কিং করে রিকোয়ারমেন্ট এ করার সময় ওয়ার্কিং করছিলাম 2,10,000। তো এখন 70,000কে যদি 2,10,000 দিয়ে ভাগ করি, ভাগফল আসবে 0.33, শেষে is to 1 দিয়ে দিব। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।